আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং প্রবাসের ভাইরা, প্রবাসীদের সাথে প্রতারণা করলো সমন্বয়করা। একই প্রতারণা করলো সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটাবার চিন্তা করুন। আমরা এই প্রবাস থেকে অক্লান্ত পরিশ্রম করে রেমিটেন্স পাঠাচ্ছি, সেই রেমিটেন্সের টাকায় দেশের বর্তমান অর্থনৈতিকভাবে টিকে থাকার চেষ্টা করতেছে দেশের সরকার এবং সমন্বয়করা। সেই সমন্বয়করা প্রবাসীদের সাথে বিশ্বাসঘাতকতা করলো। যে সমন্বয়কদের সর্বোচ্চ সর্বোচ্চ আন্দোলনে সাপোর্ট দিয়েছে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে, এমনকি ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে আমরা ভিডিও বানিয়ে সকলভাবে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছি এই প্রবাসীরা সমন্বয়কদের। আর সেই সমন্বয়করা কিনা প্রবাসীদের সাথে একরকম বাটপারি করলো, একরকম বেইমানি করলো। হাসনাত আবদুল্লাহ প্রবাসীদের নিয়ে কিছু কথা বলেছিলেন, ভালো ভালো কথা। আমরা ধারণা করেছিলাম যে প্রবাসীদের নিয়ে অনেক ভালো ভালো কাজ হবে। আসিফ নজরুল স্যারও অনেক ভালো ভালো কথা বলেছিলেন, ডক্টর ইউনূস সরকারও অনেক ভালো ভালো কথা বলেছিলেন। সবাই প্রবাসীদের না অনেক সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে বিশাল স্বপ্ন দেখালো। কিন্তু স্বপ্ন দেখানোর পরে আমাদের কোনো স্বপ্ন তারা বাস্তবায়িত করলো না, আমাদের সাথে চরমভাবে বাটপারি করলো, মানে একরকম প্রতারণা করলো। এই সমন্বয়করা দেখবেন দেশের প্রত্যেকটা বিষয়ে গিয়ে মাতেব্বারি করতেছে, কিন্তু আমাদের প্রবাসীদের দাবিগুলো নিয়ে একটা কথা তাদের মুখ দিয়ে বের হয় না। বিগত 4 মাসের ভিতরে একবার শুধু হাসনাত আবদুল্লাহ বলেছিলেন শুধু প্রবাসীদের সন্তুষ্ট করার জন্য। তার মানে তারা মন থেকে প্রবাসীদেরকে ভালোবাসে না এবং মন থেকে প্রবাসীদের জন্য কাজ করবে সেটা কখনোই চায় না। তা না হলে সরকারের সমালোচনা সর্বোচ্চভাবে করতেছে সার্জিস, হাসনাত আবদুল্লাহ সহ আরও যে সমন্বয়করা আছে, ভাই বোনেরা সবাই করতেছে, সরকারের ভুল ধরতেছে, এইটা না এটা করো, এটা না এটা করো, এই বিচার হলো না কেন, এই কাজ হলো না কেন, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা প্রত্যেকটা দিন ব্রিফিং করতেছে, প্রত্যেকটা দিন জনসভা করতেছে, প্রত্যেকটা দিন বক্তব্য দিতেছে। অথচ আমাদের প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কখনো তাদের মুখে কথা শোনা যায় না। এইদিকে প্রবাসী মন্ত্রণালয় থেকে কাজ করতে পারতেছে না, অথর্ব একজনকে দিয়ে রাখছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব, দুই তিনটা মন্ত্রণালয় দিয়ে দিয়েছে, প্রবাসী মন্ত্রণালয়কে তারা ফোর্থ সাবজেক্ট বানিয়ে দিয়েছে। অথচ প্রবাসী মন্ত্রণালয় হলো খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়টি শুধুমাত্র বাংলাদেশের আইন ধারা পরিচালিত হয় না। এই মন্ত্রণালয়ের কাজ করতে হলে পৃথিবীর যে কোনো দেশে প্রবাসীরা আছে, প্রত্যেকটা দেশের নিয়ম আইন কানুন মেনেই সেই মন্ত্রণালয় পরিচালনা করতে হবে। এমন একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়কে তারা ফোর্থ সাবজেক্ট বানিয়ে রাখছে, চিন্তা করতে পারেন। আর এখানে কোনো রকম প্রতিবাদ সার্জিস, হাসনাত আবদুল্লাহ বা সমন্বয়করা করেনি। তার মানে কি প্রবাসীদেরকে তারা মূল্যায়ন করতেছে না, প্রবাসীদের সাথে বাটপারি করা হয়েছে একরকম, প্রবাসীদের মানে সেন্টিমেন্ট নিয়ে খেলা হচ্ছে। প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে রেমিটেন্স দিয়ে যাচ্ছে আর মজা করে মজা করে মিটিং করে বেড়াচ্ছে, ওখানে মিটিং করে, ওখানে যায়, সেখানে যায়, চট্টগ্রাম যায়, নানান জায়গায় যায়। এই টাকাগুলো আসে কোত্থেকে? এই টাকার উৎস কোথায়? এই টাকা আসে কোথায় থেকে? এই সমন্বয়করা এত টাকা পায় কোথায়? এত জনসভা কোন জায়গার থেকে করে? এত তারা ভিআইপি ভিআইপি গাড়িতে চলাফেরা কিভাবে করে? কারা টাকা দেয় এদের? কাদের থেকে টাকা খায়? প্রবাসীরা কি আমাদের কি টাকা দিতে হবে আপনাদের আমাদের পক্ষে কথা বলতে? সমন্বয়ক ভাইরা, আপনাদের টাকা দিতে হবে? আপনাদের সম্মান সহকারে অনেক কথা বলেছি বিগত সময়ে, এখন থেকে আপনাদের সম্মান দেওয়া হবে না, আপনাদের ঘাট ধরে ওখান থেকে নামিয়ে দেওয়া হবে। আপনারা যেরকম সমন্বয়ক, যেরকম আন্দোলন করে সমন্বয়ক হয়েছেন, ঠিক অনুরূপ আমরাও প্রবাস থেকে আন্দোলন করেছি হিসেবে আমরাও সমন্বয়ক, কিন্তু আপনাদের মতো অকৃতজ্ঞ বেঈমান না। আমরা বারবার কথা বলতেছি, বারবার চেষ্টা করতেছি প্রবাসীদের যে ন্যায্য দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে কাজ করেন। সমন্বয়করা একটা কথা মুখ দিয়ে বের করে না। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা কি মুখ বুজে সহ্য করবেন এগুলো? বিগত 4টি মাস ধরে এগুলো দেখে আসলাম, আর সহ্য করতে পারছি না। বারবার রিকোয়েস্ট করে আসছি, বারবার অনুনয় বিনয় করে আসছি, শুধু আশ্বাস দিয়ে আসছে যে আমাদের দাবিগুলো তারা পূরণ করবে। কিন্তু এখন মনে হচ্ছে যে এগুলো আমাদের সাথে বাটপারি করা হয়েছে। আমাদের রেমিটেন্স কার্ড নিয়েও কোনো অগ্রগতি তারা এখন পর্যন্ত দেখাতে পারেনি, পেনশন নিয়েও কোনো প্রকার কোনো ব্রিফিং করেনি। তাহলে আমাদের প্রবাসীদের দাবিগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা ভিডিও করতেছি, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, তারা কি দেখতেছে না? অবশ্যই দেখতেছে, তাদের চোখেও পড়তেছে, কিন্তু তারা এই বিষয়গুলো নিয়ে গুরুত্ব দিচ্ছে না। গুরুত্ব কেন দিচ্ছে না? গুরুত্ব দেওয়ার মতো আমাদের কাজ করতে হবে। এখন আমাদের কাজ গুরুত্ব দেওয়ার মতো করতে হবে। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, প্রবাদে বলে না, আঙুল বাঁকা করতে হবে। আর বাঁকা করতে হলে রেমিটেন্স শাটডাউনে যেতে হবে। এছাড়া শুধু রেমিটেন্স শাটডাউন না, আমি সমন্বয়কদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যে যে কাহিনীতে বাংলাদেশে শুরু করছেন, আপনারা অচিরেই অচিরেই মার খাবেন। আপনারা সবার হাতে মার খাবেন, সাধারণ জনগণ আপনাদের পেটাবে, যেখানে দেখবে সেখানে পেটাবে। আপনারা কি শুরু করছেন এগুলো? আপনারা বেশি মাতব্বরি করতেছেন প্রত্যেকটা জায়গাতে, কিন্তু কাজের কাজ কোনোটাই হচ্ছে না, কিন্তু শুধু বরং কাজ নষ্ট করতেছেন আপনারা। আপনারা প্রবাসীদের বিষয়গুলো নিয়ে মোটেও গুরুত্ব দিচ্ছেন না। আমি চিন্তা করে সারতে পারি না যে আপনারা এতটা অকৃতজ্ঞ, আপনারা এতটা অকৃতজ্ঞ বেইমান হন কি করে? যে প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এখন পর্যন্ত দেশের জন্য যুদ্ধ করে যাচ্ছে এবং সর্বোচ্চ আন্দোলনে সহায়তা করেছে, সেই প্রবাসীদের সাথে এত বড় চিটারি, এত বড় বাটপারি আপনারা কি করে করেন? আপনারা সমন্বয়করা, আপনারা কি ফাইজলামি শুরু করছেন? আপনারা দেশে রাজনৈতিক দল গঠন করবেন, আপনারা ক্ষমতায় যাবেন না কি করবেন, এগুলো লোভ চলে আসছে আপনাদের।
এখনও সময় আছে, দেশের মানুষের জন্য কাজ করুন, প্রবাসীদের জন্য কাজ করুন। প্রবাসীরা আপনাদের জন্য কাজ করতেছে, দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেছে। আর আপনারা যদি এইভাবে দেশটাকে ধূলিসাৎ করে দেন, আপনারা যদি যেটা কাজ সেটা না করে আকামের পিছনে বেশি পড়ে থাকেন, তাহলে কিন্তু এর ব্যাকফিট আমরা দেব। আমরা কিন্তু এই বিষয় নিয়ে এখন কথা বলা শুরু করব। আর এখন দেখবেন চারপাশ থেকে কিন্তু আপনাদের উপর কিন্তু প্রেশার ক্রিয়েট হতে থাকবে। আপনাদের 4টি মাস আপনাদের দেখেছি, আপনাদের প্রশংসা করেছি, আপনাদের কাছে অনুনয় বিনয় করেছি, আপনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের দাবিগুলো মেনে নেবেন এবং আমাদের সুন্দরভাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত করবেন, কিন্তু আপনারা মূলত আমাদের ফাঁকি দিয়েছেন। আর এই ফাঁকিটা শুধু আমাদের না, এই ফাঁকিতে আমরা আপনাদের ফেলাবো। আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে আমরা দেখিয়ে দেবো যে আমরা কি করতে পারি। আপনাদের মতো সমন্বয়কদের, প্রবাসীদের গোনার টাইম নাই। আপনারা আজ আছেন, কাল নাই, পরশুদিন থাকবেন না। আপনারা যেভাবে শুরু করছেন, আওয়ামী লীগ সরকার তো ইন্ডিয়া পালাইছে, অন্যান্য দেশে পালানোর সুযোগ পাইছে। আপনারা যা শুরু করছেন, বয়স তো কম, রক্ত গরম, ভবিষ্যতে কিন্তু পালানোর সুযোগ পাবেন না আপনাদের এই অপকর্মর জন্য, যদি দেশের জন্য কাজ না করেন। তাই আমি এখনও বলতেছি আপনাদের, আপনাদের রিকোয়েস্ট করতেছি, এমনকি আপনাদের একদম শেষবারের মতো সতর্কতা, শেষবারের মতো সতর্ক করতেছি, আপনারা অবশ্যই প্রবাসীদের বিষয়গুলো দেখুন, প্রবাসীরা কি চায় সেটা শুনুন, প্রবাসীদের বিষয়গুলো নিয়ে আপনারা ব্রিফিং করুন। আপনাদের মুখ দিয়ে যেন এই বিষয়টি নিয়ে কথা অচিরেই চলে আসে, তা না হলে আপনারা দেখতে পারবেন যে আমরা প্রবাসীরা কি করতে পারি, আমরা সেটি দেখে দেবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে ফাইজলামি শুরু করছেন, প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে একজন ফাইজলামি করতেছে, আপনারা সমন্বয়ক হয়েছেন, আপনারা সব কাজ করতে পারেন, আপনারা মিটিং মিছিল যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছেন, অথচ প্রবাসীদের নিয়ে একটা ব্রিফিং করতে পারেন না, প্রবাসীরা কি চাচ্ছে সেই বিষয়টা নিয়ে একবার কথা বলতে পারেন না। এখন তো আপনারাই সরকার পরিচালনা করতেছেন, সরকার তো আপনারাই চালাচ্ছেন, তাহলে আপনারা সরকারের কাছে অনুরোধ করলেই তো প্রবাসীদের দাবিগুলো পূরণ হয়ে যায়। আপনারা কথা বলেন না কেন? তার মানে গোড়ায় গন্ডগোল, গোড়া হলো আপনারা, আর আপনারাই হলো গন্ডগোল। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিন এবং প্রবাসীদের বিষয় নিয়ে কাজ করুন। প্রবাসীরা যদি খেপে গিয়ে রেমিটেন্স শাটডাউন দিয়ে দেয়, তাহলে কিন্তু দেশের অর্থনৈতিকভাবে চরম বিপদে পড়বেন আপনারা, দেশের অর্থনৈতিকভাবে কিন্তু টিকে থাকতে পারবেন না। তাই অবশ্যই এখনও সময় আছে, যেটা কাজ করা প্রয়োজন সেটা করুন। সকল প্রবাসী ভাই ও বোনদের বলতেছি, আপনারা ঐক্যবদ্ধ হন। আমার সাথে একমত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ভিডিওটা মনে করবেন এটা আপনার কাজ, সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের মাধ্যমে, বিশেষ করে প্রবাসীদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি শেয়ার নাও করেন, আপনি নিজে ভিডিও করে আপাতত ফেসবুকে ছাড়বেন অথবা ফেসবুক স্ট্যাটাস দেবেন, কারণ আমাদের দাবিগুলো আমাদের আদায় করতেই হবে, শক্ত হাতে আদায় করতে হবে, এদের সাথে অনুনয় বিনয় করে কাজ হবে না। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন এবং এই বিষয়ে সোচ্চার হন।